কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করার কয়েকটা ক্রাইটেরিয়া আছে যে ভাই আমি তো কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করছি তাও চান্স হচ্ছে না কেন? দেখো, কোশ্চেন অ্যানালাইসিস করার আমি শুরুতেই বলছি যে কয়েকটা ক্রাইটেরিয়া আছে। তুমি কোশ্চেন ব্যাংক ধাম ধাম করে সলভ করে গেলা, এটা তোমার ইফেক্টিভ না। তোমাকে ইফেক্টিভ ওয়েতে সলভ করে যেতে হবে, যেটা আমার কোর্সগুলোতে আমি সুন্দর মতো বুঝাই দিই, করাইয়া দিই। হ্যাঁ, আমি ওইখানে যেভাবে করাই, এটা একটা ডেমো আমি তোমাদেরকে বলি। এই যে দেখে আমি লিখে রাখছি SSTHM। এটা মিন কি? এটা মিনিং হচ্ছে শর্টকাট, এই যে এখানে আছে shortcut, short space, timing, hand calculation, fast calculation. একটা প্রবলেম আমি সলভ করতে পারি, তার থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে আমি কি সেটা কম সময়ের ভিতরে সলভ করতে পারি, আমি কি সেটা ক্যালকুলেটর ছাড়া সলভ করতে পারি, আমি কি সেটা অল্প জায়গার ভিতরে সলভ করতে পারি, আমি কি সেটা খুব দ্রুত সলভ করে ফেলতে পারি। এই যে স্কিলগুলো, এগুলো কিন্তু তোমার পরীক্ষার হলে দেখা হয় ভাইয়া। সো তোমাকে ওইভাবেই প্র্যাকটিসটা করতে হবে এবং ওই ধরনের প্র্যাকটিস যে জায়গায় করানো হয় ওই কোর্সগুলোকে তোমাকে ধরতে হবে বা নিতে হবে। হ্যাঁ, সো আমি তোমাকে বলবো কোশ্চেন অ্যানালাইসিস করবা কিভাবে বিগত 10 বছরের অন্তত এই যে এইভাবে shortcut, short space, timing, hand calculation, fast calculation, এই ব্যাপারগুলো ডেফিনেটলি তোমাকে জানা থাকতে হবে। এখন অনেকেই আছে যে ভাই আমি আসলে জিনিসগুলোর সাথে পরিচিত না, আমি আসলে বুঝতেছি না যে কিভাবে আসলে তো প্রিসাইসলি এই স্কিলগুলা তোমার গ্রো আপ করা যায় কিংবা কিভাবে সলভ করা যায়। তাদের জন্য আমি বলবো যারা নিরুপায় হয়ে আছো তাদের জন্য আমার এই কোর্সগুলো এগ্রি গুচ্ছ 90% কমনের নিশ্চয়তা থাকবে। এটা প্রমাণ কি? এটা চাপাবাজি না ভাই, তুমি আমার ডেসক্রিপশনে আমার পেজ এবং আমার সবকিছু লিঙ্ক দেওয়া থাকবে, তুমি ওইখানে যে ঢুকলেই বুঝতে পারবা যে এখান থেকে কি পরিমাণ চান্স পাইছে GST তে। 55+ হচ্ছে টাইপ কমন আসছে আমার কোর্স থেকে, যেখানে 50 পাইলে সাস্টের টপ সাবজেক্ট আসে। কিভাবে ভাই? এই যে আমি বিগত 20 বছরের কোশ্চেন এগুলার আদলে সলভ করাই দিছি এবং মেন্টরিং এ রাখছি, প্রত্যেকটা সময় বলে।